পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর পাশাপাশি শেখ পরিবারের কোনো সদস্যকেই দেশে পাওয়া যাচ্ছে না। তারা অনেকেই তখন বাংলাদেশ সরকারের বিভিন্ন এমপি এবং মন্ত্রীর পদমর্যাদায় ছিল, পাশাপাশি ছিল সিটি কর্পোরেশন সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদমর্যাদার শীর্ষস্থানীয় নেতাকর্মী হিসেবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ ভেসে বেড়াচ্ছে যে শেখ হাসিনা পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালানোর তিন দিন পূর্বেই, অর্থাৎ দুই আগস্ট এবং তিন আগস্ট তার পরিবারের সকল সদস্যদেরকে একটি কমন মেসেজ দেওয়ার মাধ্যমে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য নির্দেশনা দেয়। শেখ হাসিনার আপন বোন শেখ রেহানা শুধুমাত্র শেখ হাসিনার সাথেই ছিল এবং সে তার সাথে পাঁচই আগস্ট দিল্লিতে চলে যায়। অন্যদিকে শেখ হাসিনার ছেলে শেখ জয় বাংলাদেশের পাশাপাশি সে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকায় জয়কে দেশে ফিরে আসতে হয়নি এবং জয় এখনও যুক্তরাজ্যে রয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে মাঝে মধ্যেই সে ভারতের দিল্লিতে এসে তার মায়ের সাথে দেখা করে যায়। অন্যদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি গুরুত্বপূর্ণ পদের কর্মকর্তা ছিলেন। কাজের পারপাস তাকে দিল্লিতেই অবস্থান করতে হয়েছে এবং তার সাথেই তার মা দিল্লিতে অবস্থান করছে বলে এখন পর্যন্ত খবর পাওয়া গেছে। এদিকে শেখ রেহানার সকল ছেলে মেয়ে এবং তার নাতি নাতনিরা সবাই যুক্তরাষ্ট্রের বাসিন্দা এবং সেই রাষ্ট্রের নাগরিকত্ব থাকায় তারাও দেশের বাইরে রয়েছে। শেখ পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্যদের মধ্যে রয়েছে শেখ হেলালের পরিবার।
তাদের মধ্যে দুজন গত সংসদেও এমপি ছিলেন। তারা হলেন শেখ হেলাল উদ্দিন ও শেখ সালাউদ্দিন জুয়েল। শেখ হেলালের ছেলে শেখ তন্ময়ও শেষ দুই সংসদের এমপি। হেলাল, জুয়েল ও তন্ময় ভারতে আছেন বলে জানা যায়।
গোপালগঞ্জ এবং ফরিদপুরের সব কয়টি আসনেই শেখ পরিবারের দাপট ছিল চোখে পড়ার মতো। শেখ পরিবার শুধু যে দেশের বিভিন্ন এলাকায় নেতাকর্মী হয়ে দেশ শোষণ করে দেশ থেকে টাকা নিয়ে দুর্নীতি করে পালিয়ে গেছে তাই নয়, দেশের মানুষের উন্নতির জন্যেও এই পরিবারের সকল সদস্যরাই বিশেষ ভূমিকা রেখেছে।
করিম সেলিম তার দুই ছেলে ফজলে ফাহিম ও শেখ ফজলে নাইম। গত বছরের পাঁচ আগস্টের পর থেকে সেলিমের পরিবার ঢাকা ছেড়ে নির্বাচনী এলাকা গোপালগঞ্জে কয়েকদিন আত্মগোপনে ছিল। পরে সুযোগ বুঝে ভারতে পালিয়ে যায় তারা।
গোপালগঞ্জ সহ ফরিদপুর এবং পদ্মার ওপারের সব কয়টি জেলার নিয়ন্ত্রণ এখনও আওয়ামী লীগের হাতে রয়েছে। এনসিপি যখন গোপালগঞ্জ ভিজিট করতে গিয়েছিল তখন তার প্রমাণ মিলেছে সারা বাংলাদেশ জুড়ে। শেখ পরিবারের অন্য দুই গুরুত্বপূর্ণ সদস্য হল শেখ পরশ এবং শেখ তাপস বাংলাদেশের বাইরে রয়েছে।
স্ত্রীসহ পরশকে কানাডায় দেখা যায়। পরিস্থিতি বুঝতে পেরে শেখ হাসিনার পতনের দুই দিন আগেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ফজলে নূর তাপস সরকারি সফরের নামে সিঙ্গাপুর চলে যান।
তিন আগস্ট তাপস দেশে ফিরে আসলে তার খালা আবার তাকে দেশ ত্যাগ করার জন্য একটি মেসেজ দেয় এবং সে এয়ারপোর্ট থেকেই পরে আবারও সিঙ্গাপুর চলে যায়। যে শেখ পরিবার AwamiLeague সহ দেশের বিভিন্ন স্থানের জনগণ এবং আওয়ামী লীগপন্থী মানুষদেরকে নিরাপদ রাখত, সেই শেখ পরিবার এখন বাংলাদেশে নেই। তাই তো বাংলাদেশে আওয়ামী লীগপন্থীদের এখন এত দুরবস্থা। শেখ হাসিনা জানতেন যে তার পরিবারের সদস্যরা যদি পাঁচই আগস্টের পূর্বে বা পাঁচই আগস্টের পরে দেশ ছেড়ে চলে না যেত, তাহলে জনতার নাম ধরে যে উগ্রবাদীরা এখন দেশ পরিচালনা করছে তারা বিভিন্ন মববাজির মাধ্যমে তার পরিবারের সকল সদস্যদেরকে পনেরোই আগস্টের মতোই হত্যা করত। তাই শেখ হাসিনা সুযোগ বুঝে তার পরিবারের সকল সদস্যদেরকেই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় শেখ পরিবারের এই বর্ষিয়ান নেতাকর্মী যারা নিজেদেরকে সব সময় জনগণদের পাশে রেখেছে এবং জনগণকে ভালো রাখার জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তারা দেশে ফিরে আসুক এবং তারা আবারও দেশের হাল ধরুক, নাকি বর্তমান প্রতিহিংসার মধ্যে ভেসে যাক সবকিছু?
তালিকায় শেখ পরিবারের কারো নাম দেখা যায়নি।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।